দেখো এবার ঘটের মধ্যে সুপারি, যে হলুদ আর চাল আর হলুদের গুঁড়ো দিয়ে একটা নারকেল দিয়ে পুজো দিয়ে দিলাম। আর দিলাম ওড়নাটা। শাড়িটা দেখো আমি ত্রিবেণী সঙ্গমে দেবো বলে এনেছি, সে দিতেই পারলাম না, বগল থেকে পড়ে গেল আর ওই লোকটা তুলে নিয়ে চলে গেল। আরও তিনখানা শাড়িও আমি পুজোতে দিয়েছি। সে ভিডিওটা না ওঠেনি জানো, সে বাজার থেকে কিনেছি, ওটা ওই ভিডিওটাতে দেখবে। আর এখানে দিলাম সেই নাড়ু, নাড়ু কিনেছিলাম তিলের নাড়ু। এবার দিয়ে দিচ্ছি আপেলগুলো, পাঁচখানা আপেল। তুমি পাঁচখানা মোট কথা এখানে ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতী আর
মনোবাসনা পূর্ণ হলো, আমি খুব শান্তি পেলাম স্নান করে, মায়ের কাছে প্রার্থনা করে। জয় মা গঙ্গা, জয় মা সরস্বতী সঙ্গম।
চলো স্নান হয়ে গেল সঙ্গমে। দারুণ লাগছে আসতে পেরে, আমার মনোবাসনা একেবারে শান্তি। খুব চিন্তা ছিল আমার উপরওয়ালা আমার হরি আমার সব বাসনা পূরণ করে দিয়েছে। আমি জানি আমার আগামী দিনগুলো খুব ভালো কাটবে। ঠিক চলো
বন্ধুরা, আবার একবার প্রণাম করে নিয়ে আমি তোমাদের সবার উদ্দেশ্যে এখান থেকে দেখো ত্রিবেণী সঙ্গম থেকে জল ছিটিয়ে দিলাম। তোমরা যারা যারা যেতে পারোনি এই জল মাথায় নিয়ে নাও, প্রণাম করে চলো। দেখো ত্রিবেণী সঙ্গম থেকে দু জারে জল ভরে নিয়েছি আর নিয়ে নিচ্ছি মাটি, যাতে বাড়িতে এসেও আমরা এই মাটি পেতে পারি, সেই জন্য মাটিটাও নিয়ে নিলাম। মাটিটা দিতে গিয়ে বারবার ধুয়ে হাত থেকে বেরিয়ে যাচ্ছিলো বালিটা। যাই হোক, নেওয়া হয়ে গেল। চলো এবার জামা কাপড়টা ছেড়ে নিচ্ছি।
ড্রেস চেঞ্জ করতে হবে, মাটি নিয়ে নিলাম। চলো স্নান করা হয়ে গেছে, এই দেখো চেঞ্জ। ফিরছি আবার, যাত্রা শুরু। দেখতে পাচ্ছ লোকে লোকারণ্য, এখানেও কিন্তু লোকের ভাগ কম নেই, লোকে লোকারণ্য সব একদম রয়েছে। দেখো গিজগিজ করছে, নৌকো এসে অলরেডি বসে গেছি স্নান করে, স্নান হয়ে গেছে। হ্যাঁ এবার যেতে হবে।